আল্লাহ তাবারক ওয়া তাআলার ভয় আমার আপনার অন্তরে নিয়ে যদি আমি আপনি কাজ করি, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে আপনাকে কখনো জাহান্নামে দেবে না, আর ওই ব্যক্তি কখনো জাহান্নামে যাবে না। সুবহানাল্লাহ বলবেন না? এগুলোর কথা বলে সুবহানাল্লাহ আসে না মুখ দিয়ে? সুবহানাল্লাহর ফজিলত জানেন? একবার করে সুবহানাল্লাহ বললে আমার আপনার আমলনামাতে আল্লাহ তাবারক ওয়া তাআলা একটি করে জান্নাতে খেজুর গাছ লাগিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এবার দ্বিতীয় নম্বরে যে ব্যক্তির কথা বললেন, ওয়া আইনুন কাফাত আন মাহারিমিল্লাহ, যে ব্যক্তির চক্ষু মুহরিম ব্যক্তি, তার মানে বেগানা নারী, বেগানা মেয়েকে দেখে যারা চোখটাকে হেফাজত করবে, বেগানা মেয়ের দিকে তাকাবে না, বেপরদা মেয়ের দিকে তাকাবে না, বেহায়া মেয়ের দিকে তাকাবে না, যারা নিজের চোখটাকে হেফাজত করে রাখবে, নিজেকে হেফাজত করে রাখতে পারবে, নিজের লজ্জা স্থানকে হেফাজত করে রাখতে পারবে, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া আইনুন কাফাত আন মাহারিমিল্লাহ, ওই ব্যক্তির চক্ষু কখনো জাহান্নামে যাবে না যেই ব্যক্তির চক্ষু আল্লাহ তাবারক ওয়া তাআলা নবী বলেছেন, যেই ব্যক্তির চোখ দিয়ে কোনো বেহায়া মেয়েকে দেখে নাই পৃথিবীর জমিনে, কোনো বেহায়া পৃথিবীর জমিনে, বেপরদা মেয়েকে পৃথিবীর জমিনে দেখে নাই, সেই ব্যক্তি কখনো আল্লাহর জাহান্নামে যাবে না। শেষ করব? যাই হোক, আমি তো বক্তা নয়, আমি বলতেও পারি না, বক্তব্যও জানি না, কোনো ইতিহাসও জানি না, কোনো কিছুই জানি না। আল্লাহ তাবারক ওয়া তাআলার নগণ্য বান্দা আমি। এখানে আপনারা দাওয়াত করেছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে অনেক দূর থেকে আসার জন্য তৌফিক দিলেন, এটা আল্লাহ তাবারক ওয়া তাআলার লাখ লাখ শুকরিয়া। আল্লাহ যে এতক্ষণ পর্যন্ত আমাকে সুস্থ রেখে কোরআন এবং হাদিসের আলোচনা করার সুযোগ দিলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে আমার জন্য সবাই দোয়া করবেন। আমি মুসাফির হয়ে আপনাদের জন্য দোয়া করব এবং পুরা কি কোচবিহার, দিনহাটা, ওয়েস্ট বেঙ্গল, আসাম রাজ্য সবার জন্য দোয়া করব। এই মুসাফির হালাতে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে আপনাকে যাতে কবুল করেন, এই মাহফিলের উসিলা করে আমাকে আপনাকে যাতে আল্লাহ তাবারক ওয়া তাআলা কবুল করেন। আর একটাই অনুরোধ, কেউ শেষ বক্তার ওয়াজ না শুনে না শুনে মোনাজাত না করে এখান থেকে উঠবেন না। উঠবেন কি? উঠেন না।
উনি খুব বুজুর্গ মানুষ, দোয়া করবে আল্লাহর কাছে, মুসাফির মানুষ আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ কবুল করে নেবে। আর কবুল করে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার আপনার জান্নাতের ফয়সালা করে দেবে। দেবে কিনা নাই? এখানে একটা আশা নিয়ে বসেছি না অন্য কোনো কিছু নিয়ে? আশা নিয়ে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে আপনাকে কবুল করুক, আর আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা যতদিন পৃথিবীতে রাখে কোরআনের এবং হাদিসের খেদমত করে, দ্বীনের খেদমত করে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে যাতে শেষ নিঃশ্বাস ত্যাগ করায়, কলেমার সাথে যাতে আমাকে আপনাকে কি করে মৃত্যুদান করে। এখানেই বলে সবার মঙ্গল কামনা করে, মাদ্রাসার মঙ্গল কামনা করে আল্লাহ তাবারক ওয়া তাআলা যাতে এই মাদ্রাসাটাকে উন্নত করে দেয়, আল্লাহ তাবারক ওয়া তাআলা যাতে এই মাদ্রাসাটাকে কবুল করে নেয়, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে আপনাকে কবুল করে নেয়, দ্বীনের সৈনিকের মতো আমাকে আপনাকে যাতে কবুল করে নেয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা সবাইকে কবুল করুক, আল্লাহ তাবারক ওয়া তাআলা মাফ করে দিক। সবাই দোয়া করবেন। সবার শেষে আপনাদের কাছে অনুরোধ জানালাম, আমার জন্য খাস করে দোয়া করবেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা যাতে সুস্থ রাখে। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।